Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো রামকৃষ্ণ মিশনের রীতিনীতি অনুশাসন, যার সাহায্যে সমাজ এক উৎকৃষ্ট মানুষ পায়। যে নিয়মকানুন মেনে চললে আপনার পরিবার থেকেও সমাজ একটি ভালো মানুষ পেতে পারে। অনেকে বলেন, তুমি রামকৃষ্ণ বিবেকানন্দের কথা বলো, রামকৃষ্ণ মিশন কেবলমাত্র ভালো ছাত্রদের নেওয়া হয় বলেই ভালো রেজাল্ট করে, এখানে মিশনের কৃতিত্ব কোথায়? সাধারণ ছাত্রদের জন্য কেউ ভাবে না। আমি বলি, সাধারণ মানুষ অনেকেই মিশন সম্বন্ধে জানে না, তাদের ধারণা নেই কতটা ডিসিপ্লিন সংযমের মধ্যে তাদের চলতে হয়। প্রায় প্রতিটি রামকৃষ্ণ মিশনেই ভোর 5টা 15 মিনিটে ঘুম থেকে উঠতে হয়। তারপর শরীরচর্চা, প্রার্থনা, ধ্যান এগুলি প্রতিদিনই করতে হয়। এছাড়া একটা ধারাবাহিক রুটিন তারা মেনে চলে। একজন ছাত্রের কাছে ধ্যান কতটা প্রয়োজন সেটা স্বামীজি নিজেই উপলব্ধি করেছিলেন। তিনি বলতেন, আগে মনোসংযোগ করতে হবে। মনোসংযোগ করা শিখে গেলে সব কিছুই সহজে আয়ত্ত করা যায়। মনকে একটা নির্দিষ্ট বিষয় কেন্দ্রীভূত করতে পারলে তার অসাধারণ শক্তি বৃদ্ধি পায়। এটা একমাত্র ধ্যানের মধ্যেই সম্ভব। তারপর আছে নিয়মাবর্তিতা, রুটিন। জীবনকে একটা রুটিনের মধ্যে ফেলে দাও, প্রতিদিন সেই রুটিন মেনে চলো। প্রতিদিনের অভ্যাসে সেই কাজগুলির গুণগত মানে ভালো হয়। পোশাক পরিচ্ছদ, সাজ পোশাক সব কিছুই মনের উপরে প্রভাব ফেলে। মিশনের মহারাজ থেকে ছাত্র প্রত্যেকের বেশভূষার মধ্যে ভারতীয় সংস্কৃতির ছাপ থাকে, সেটা মনের উপরে প্রভাব ফেলে। তাই ছাত্রাবস্থা থেকে প্রার্থনা ও ধ্যানের সময় সকলেই ধুতি পরে। মিশনের অন্যান্য সন্ন্যাসীদের পোশাক পরিচ্ছদের মধ্যে একটা সৌম্য দর্শন, সেটা মিশনের জীবনের রামকৃষ্ণ ভাবাবেগের প্রতীক। যে কোনো রামকৃষ্ণ মিশনের পরিবেশ পঠন পাঠনের উপযোগী। শান্ত স্নিগ্ধ পরিবেশে চলছে প্রকৃত মানুষ তৈরি নিরলস প্রচেষ্টা। 2023 সালে যে উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে শুভ্রাংশু সর্দার, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র, সে পেয়েছিল 496। সে মোবাইল ফোন ব্যবহার করতো না, কারণ আবাসিক পড়ুয়াদের মোবাইল ফোন ব্যবহার করা নিষেধ, যেখানে সোশ্যাল মিডিয়া ছাড়া এখনকার ছাত্ররা নিজেদের অসহায় ভাবে। তার কোনো প্রাইভেট টিউটরও রাখতে হয়নি। ক্লাসে পড়ার পরে কোনো টিউটরের প্রয়োজন হয় না। এখানকার ছাত্ররা, এখনকার যারা ছাত্র, তাদের প্রতিটি সাবজেক্টের পেছনে আলাদা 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 টিচার লাগে। তারা কখনো রেফারেন্স বই বা লাইব্রেরিতে গিয়ে ওই সাবজেক্টের উপর অন্যান্য বই ঘেঁটেও দেখে না। কিন্তু শুভ্রাংশু সর্দার তারা লাইব্রেরিতে গিয়ে নানা রকম বই নিয়ে তারা ঘাঁটত। মিশনের বাইরে ছাত্ররা কখনো টিউশনিতে যায়, কেবলমাত্র পরীক্ষায় যে নোটসগুলো আসবে যেগুলো, সেইগুলোই তাদের জানার আগ্রহ। এইভাবে প্রত্যহ 5টা 15 মিনিটে ঘুম থেকে ওঠা এবং রাত সাড়ে 10টা অবধি তারা একইভাবে রুটিন মেনে চলে। সাড়ে 10টার পরে তাদের লাইট অফ করে দেওয়া হয়, রাত জেগে কেউ সেখানে পড়াশুনো করে না। আবাসিক ছাত্রদের কম্পিউটার, ল্যাপটপ সবই থাকে, শুধু প্রয়োজনে তারা ব্যবহার করার অনুমতি পায়। আর আবাসিক ছাত্রদের অভিভাবকরা ছুটির দিনে দেখা করতে আসলেও তারা কেউ মোবাইল ফোন ছাত্রদের হাতে দেয় না, কারণ যে সময়টা বাবা মায়েরা আসে সেই সময়টুকু তাদের সান্নিধ্যে কাটানোটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই ছোট ছোট ঘটনা আমাদের পরিবারে গুরুত্ব দেওয়া হয় না। পরিশেষে স্বামীজির একটা মূল্যবান বাণী দিয়ে শেষ করি। আকাশ থেকে বৃষ্টির ফোঁটা পড়ে, সেটা যদি পরিষ্কার পাত্রে পড়ে সেটা হয়ে যায় পানীয়, নর্দমায় পড়লে হয়ে যায় দূষিত, উত্তপ্ত কোনো পৃষ্ঠে পড়লে সেটা বাষ্প হয়ে যায়, আর পদ্মপাতায় পড়লে মুক্ত হয়। বৃষ্টির ফোঁটা একই, মূল্য নির্ভর করে সেটি কার সাথে যুক্ত হচ্ছে। এই রকমই রামকৃষ্ণ মিশনের সেই পরিবেশের সাথে যারাই যুক্ত হবে, একটি উৎকৃষ্ট মানুষে সে পরিণত হবে।